আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। নুলস্তা অনেকেই আবেদন করেছেন নুলস্তার জন্য, অনেকেই মানে স্বপ্নের দেশ ইটালিতে আসতে চাচ্ছেন। নুলস্তা আবেদন যারা করেছেন অনেকেরই আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। আর রিজেক্ট হওয়ার কারণ কি, মূলত বিষয় হচ্ছে এটা। আজকের ভিডিওতে অবশ্যই নুলস্তা নিয়ে কথা বলবো আর রিজেক্ট কী জন্য হচ্ছে। 2023-এ যারা আবেদন করেছেন তাদেরটাও অনেকেরই রিজেক্ট হয়ে গিয়েছে। আবার 2024-এ যারা নতুন করে আবেদন করেছেন এখন তো অলরেডি রিজেক্ট হচ্ছে। কোনো মানে প্রায় নুলস্তা চেক করলে আর কি রিজেক্ট করে করে দিচ্ছে আর কি। তো পুরোপুরি ভিডিওটি দেখবেন অবশ্যই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog 02 এটা আমার ফেসবুক পেজ, আর Mahim Italy blog এটা আমার ইউটিউব চ্যানেল। প্রথমত আমি বলবো যে নুলস্তা রিজেক্ট হওয়ার কারণ বিভিন্ন রকম কারণ হতে পারে। যেমন আপনার মালিকে যদি আপনার জন্য আবেদন করেন, এই 2024-এ কিন্তু নতুন সিস্টেম বা নতুন নিয়মে কিন্তু আবেদন করতে হয়। আপনারা যারা 2023-এ ডিসেম্বরে বা 27শে মার্চ যারা আবেদন করেছেন, মানে 2023 সালের 27শে মার্চ যারা আবেদন করেছেন, পুরাতন হিসাবে যারা আবেদন করেছেন পুরাতনভাবে, তারা কিন্তু অনেকেই 300 ইউরো 350 ইউরো হলে আপনারা আবেদন করতে পেরেছেন, অর্থাৎ আপনাদের আবেদনটা হয়ে গিয়েছে। এখন 2024-এ কিন্তু নতুন নিয়মে আবেদন করতে হবে। এখন আবেদন করতে গেলে প্রায় 400-500 ইউরো বা তার কম বেশি লাগে আর কি, এটাই হচ্ছে মূল বিষয়। তার কারণ হচ্ছে এখন বিভিন্ন রকম কাগজপত্র জমা দিতে হয়। সেইটা আপনাদের যেমন এক্সাম্পল ছোটো করে যদি বলি, খুদের কাগজ বা আলোচ্য বা বিভিন্ন রকমের কাগজপত্র আছে, যেগুলো নাম বললেও আপনারা চিনবেন না। তো যাই হোক, তো এইসব কাগজপত্র যদি কোনো মালিকে যদি সাবমিট না করে তাহলে ওই মালিকে কিন্তু নুলস্তা পাবে না, অর্থাৎ তার আবেদনটা রিজেক্ট হয়ে যাবে। তো এইসব কাগজপত্র এখনও যারা জমা দেয় নাই, যেমন আপনারা তো বাংলাদেশি, আপনারা তো আর জানবেন না যেহেতু আপনারা বাংলাদেশ থেকে আবেদন করেছেন, কিন্তু আপনাদের কাজ হচ্ছে একটাই, আপনারা আপনাদের মালিকদের সাথে যোগাযোগ করে বলতে পারেন যে এসব কাগজপত্র যদি জমা দেওয়া যদি না হয় তাহলে এখনও মানে টাইম আছে, বা উকিলদের মাধ্যমে আর কি এটা জমা দিতে পারবে। যেমন যে কোনো কাগজ একটা শর্ট বা থাকতেই পারে, মিসিং হতেই পারে। তো এসব কাগজপত্র যাদের এখনও জমা মানে চেকিং হয়নি বা রিজেক্ট এখনও হয় নাই আবেদন, তারা যদি আপনারা যদি চেষ্টা করেন বা ইচ্ছা যদি করেন তাহলে আপনারা এইসব জমা দিতে পারেন নতুন করে। অর্থাৎ আপনি ওইটা যেমন পেন্ডিংয়ে আছে, আপনি ক্লিক করেছেন, ক্লিক ডেতে আপনার আবেদনটা পেন্ডিং আছে, আপনি ওইটা এডিট করে যেসব কাগজপত্র প্রয়োজন ওইসব কাগজপত্র দিয়ে দিলেন। এটাই হচ্ছে মূল বিষয়। তো এসব কারণে কিন্তু অনেক সময় মানে রিজেক্ট হয়ে যায় আর কি। আর আবার মনে করেন যে 2023 সালে যারা আবেদন করেছে তাদের ওই সময় আর কি, ওই সময়টাতে মালিকদের কাছে একটা ইমেল বা একটা ফ্যাক্স এসেছিল। ওই সময় মালিকরা মনে করেন যে কাগজপত্র সব কিছু গোছায় বা সব কিছু ঠিকঠাক করে নতুন করে কিন্তু আবার সাবমিট করেছে বা করতে পেরেছে। তো আমি বলবো এখনও যাদের মানে ইয়েটা পেন্ডিং আছে, এখনও ঠিক মতন মানে ইয়ে করা হয় নাই, চেক করে মানে চেক করা হয় নাই বা রিজেক্ট এখনও হয় নাই, আপনারা একটু চেষ্টা করে এইসব কাগজপত্র জমা দিতে পারেন। এইটাই হচ্ছে মূল বিষয়। আর নুলস্তা নিয়ে কথা বলবো যে নুলস্তা অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন, নুলস্তা সবাই পাবেন। অনেকেই মানে মিনিট নিয়ে ব্যস্ত হয়ে থাকেন যে আমার এত মিনিট আবেদন হয়েছে, আমি কি পাবো কি পাবো না, এটা সেটা। আপনাদের জন্য একটাই কথা যে আপনারা ধৈর্য ধরে থাকবেন। আপনার আবেদনটি যদি সঠিকভাবে হয় তাহলে নুলস্তা আপনি পাবেন, কিন্তু অবশ্যই একটা টাইমিংয়ের ব্যাপার আছে। যেমন আগে আগে যারা মানে নুলস্তার জন্য আবেদন করে তাদেরই কিন্তু আগে প্রাধান্য আর কি। এটাই হচ্ছে মূল বিষয়। তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। তো মূল বিষয়টা হচ্ছে এটাই যে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন অবশ্যই এগুলো চেক করবেন আর ধৈর্য ধরতে হবেন, মানে ধৈর্য ধরবেন, এত অধৈর্য হলে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো। আজকের ব্লগটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।